শহরে দেওয়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের হোর্ডিং, ব্যানার এবং কমার্শিয়াল বিল্ডিংগুলি থেকে আয় বৃদ্ধির প্রস্তাব গৃহীত হলো। সেই সঙ্গে অস্থায়ী কর্মীদের ন্যূনতম মাসিক বেতন 10,000 টাকা করার দাবি গৃহীত হয়েছে বলে মন্তব্য করেছেন অস্থায়ী কর্মীদের শ্রমিক নেতা সমীর ঘোষ। এদিন তিনি কি বলেছেন শুনুন।
কি বলবেন?
বৈঠকে আজকে একটা আমাদের গত বোর্ড মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল, 14 জনের একজন কমিটি, 10 জন কাউন্সিলর, তার মধ্যে ভিসি অবজারভার, দুজন আধিকারিক এফও এবং ইও সাহেব, আমাদের দুজন কর্মচারী, একজন হলো বড়বাবু আর অ্যাকাউন্টেন্ট। আজকে তার মিটিং হলো, যেটা মিটিংটা অনেকদিন আগের হওয়ার কথা ছিল, যেহেতু পুজো এবং রাসমেলার জন্য আমরা সময় পাইনি, তারা একটু ব্যস্ততার মধ্যে ছিল। তা আজকে পুরোপুরি সেই মিটিংটা সম্পূর্ণ হলো। তাতে মিটিংয়ে হলো যে আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমরা এই যে সংগ্রামী বন্ধুদের যে নিয়ে আমরা আন্দোলন করছি অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির করবার জন্য, সেটা আমাদের আজকে সফল হলো। নিন্ম্নতম কর্মচারীদের বেতন 10,000 টাকা হবে।
মানে ওটা সেটা কি অস্থায়ী এবং স্থায়ী?
না, অস্থায়ী কর্মচারীদের নিম্নতম 10,000 টাকা বেতন করতেই হবে।
আপনারা দেখলাম স্লোগান তুললেন, সফল হলো, তো আপনাদের এটা কি একদম সফল?
এটা আমাদের 100% সফল হলো। তার জন্য আমরা আমাদের সংগ্রামী যারা আমাদের সাথে সংগ্রামী ভাইরা, আমাদের কর্মচারীরা আছেন, যোদ্ধা আছেন, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবং যারা আমাদের আধিকারিক এবং কাউন্সিলররা, ভাইস চেয়ারম্যানসের যে আমাদের এই ডিসিশনটা নিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়নের পক্ষ থেকে। যতদিন পর্যন্ত আমাদের এই বেতন না বাড়বে, তত যদি বেতন বাড়ে তো ভালোই, যদি না বাড়ে লাগাতার আন্দোলন করব।
আপনার নামটা?
সমীর ঘোষ।
পাশাপাশি পুরসভার তর্কে কি জানানো হয়েছে শোনাবো।
শুধু কর্মচারীদের মাইনে বাড়িয়ে দেবো বললে এটাও আমাদের পক্ষে একটু, পৌরসভার পক্ষে একটু চাপ হবে। তার জন্য আয় বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন যেগুলো আমাদের মানে এখনও ঠিক মতন আমরা করতে পারছি না, যেমন বিভিন্ন জায়গায় আমাদের পোস্টারের বা হোল্ডিং যেগুলো দেওয়া হয় সেটাও একটু আটকে আছে, সেটাও আমরা বিশদে আমরা আলোচনা করব। তাছাড়াও হোটেলের গার্বেজ নিয়ে একটা প্রবলেম চলছে, ওটাও আমরা চেয়ারম্যানকে বলবো হোটেল যাদের আছে তাদের সাথে বসে আলোচনা করতে, যাতে এটাও আমরা সমাধানটা বার করতে পারি, তাতে আমাদের আর্থিকটা অনেকটা উন্নত হবে। আর একটা দিক হচ্ছে আমাদের বিভিন্ন মল আছে এবং প্রচুর বাড়ি আছে আমাদের Coochbehar শহরে, যেগুলো রেসিডেন্সিয়াল করে দেওয়া আছে, কিন্তু তারা রেসিডেন্সিয়াল নয়, তারা কমার্শিয়াল হিসাবে ইউজ করছে। তো সেই জন্য আমরা সেটা নিয়েও আলোচনা করলাম, সেটাও যেন আমরা করতে পারি। এই আয়টা বেড়ে আসলে আমরা আশা রাখছি, বা আমরা যারা বোর্ডে যারা আমরা এখন মিটিং করলাম, আমরা আশা রাখছি আমরা মনে হয় আমাদের যে কর্মচারীরা আছে তাদের বেতন বৃদ্ধিটা আমরা করতে পারব।
আচ্ছা।
তবে অস্থায়ী পুরকর্মীদের বেতন বৃদ্ধি আন্দোলন সাফল্যের মুখ দেখায় খুশির হাওয়া দেখা দিয়েছে Coochbehar পুরসভা চত্বরে। বুধবার বেলা 12:30 নাগাদ বৈঠক থেকে বেরিয়ে এমনটাই জানালেন মহারাজার শহরের পুরসভার কর্মচারী ইউনিয়নের সদস্যরা। তাদের দাবি, দীর্ঘদিন যাবৎ তারা এই আন্দোলন চালিয়ে আসছিলেন, অবশেষে মাইলের জট খুলে যাওয়ায় তা পূর্ণতা পেল। Coochbehar পুরসভা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।